নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এখন আমি পুয়াবাগান সার্বজনীন দূর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে এবছরের থিম 51 শক্তিপীঠ। মণ্ডপসজ্জায় মোনালিসা আর্টস, পুকুরিয়া, খাতড়া, বাঁকুড়া, শিল্পী চন্দন রায়, প্রকাশ রায় ও সহযোগীবৃন্দ। প্রতিমাসজ্জায় সনাতন সূত্রধর, দুর্লভপুর, বাঁকুড়া। কিংবদন্তি অনুসারে দক্ষ রাজা বৃহস্পতির অমতে তার কন্যা সতীদেবী ভগবান শিবকে বিবাহ করেছিলেন। এই কারণে দক্ষ রাজা শিবের প্রতি ভীষণ ক্ষুব্ধ হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেন। এই যজ্ঞে ভগবান শিব ও সতীদেবী ছাড়া অন্য অন্য সকল দেবদেবী নিমন্ত্রিত ছিলেন। ভগবান শিবের অনিচ্ছা সত্ত্বেও সতীদেবী এই অনুষ্ঠানে উপস্থিত হন। নিমন্ত্রণ ছাড়া উপস্থিত হওয়ায় সতীদেবীকে যথাযথ সম্মান দেওয়া হয়নি। উপরন্তু দক্ষ রাজা মহারাজ মহাদেব শিবকে অপমান করেন। স্বামীর প্রতি অপমান সহ্য করতে না পেরে সতীদেবী যোগ বলে আত্মাহুতি দেন। এ সংবাদ শুনে মহাদেব শোকে কাতর ও ক্রোধে উন্মত্ত হয়ে যজ্ঞস্থলে উপস্থিত হয়ে দক্ষরাজের যজ্ঞ পণ্ড করে দেন এবং সতীদেবীর মৃতদেহ নিয়ে প্রবল নৃত্য শুরু করেন। মহাদেবের এই প্রবল নৃত্যে মহাকাশ, পৃথিবী, অন্তরিক্ষ কেঁপে ওঠে। সৃষ্টিরক্ষার তাগিদে সমস্ত দেবতাদের অনুরোধে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা সতীদেবীর মৃতদেহ ছেদন করেন। তখন সতীদেবীর খণ্ড বিখণ্ড দেহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পড়ে এবং পরবর্তীতে সেই স্থানগুলি শক্তিপীঠ হিসাবে পরিচিতি পায়। ভিতরে শক্তিপীঠের যে 51 শক্তিপীঠের প্রতিটি পীঠকে সুন্দরভাবে দেখানো হয়েছে। খুব সুন্দর প্রতিমা সজ্জা এবং এই জন্য শিল্পী সনাতন সূত্রধরবাবুকে অসংখ্য ধন্যবাদ এবং এত সুন্দর থিম তুলে ধরার জন্য শিল্পী চন্দন রায় ও তার সহযোগী এবং পুয়াবাগান সার্বজনীন পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ।